এই সুন্দর জঙ্গলটির নাম হলো অচিনপুর। আর এই জঙ্গলেই থাকতো একটি টুনি পাখি। টুনটুনির বাসায় তার বাবা মা কেউ ছিল না, এই কারণে সে তার বাসায় একাই থাকতো।
এ কি দিদা, তুমি এই ভারী ব্যাগটি বহন করছো কেন? দাও দাও, আমাকে দাও, আমি তোমার বাড়িতে এই ব্যাগটি পৌঁছে দিচ্ছি। আহারে টুনটুন সোনা, তুই কোথা থেকে ছুটে এলি বলতো আমাকে সাহায্য করার জন্য? তুই যখন বললি তখন এই নে, ব্যাগটা আমার বাসায় দিয়ে আয়। তুই অনেক ভালো রে টুনি। হয়েছে হয়েছে, আর এত প্রশংসা করতে হবে না আমার। এবার চলো তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসি।
এরপর টুনটুন সেই ব্যাগটিকে তার মাথার উপর চাপিয়ে সেই সুখী পায়রার বাড়িতে দিয়ে আসে। এইভাবেই টুনটুন বনের সকল পাখিকে সাহায্য করত। একদিন টুনটুন বনে খাবার খুঁজছিল, আর ঠিক সেই সময় সে দেখতে পেল একটি নীল পাখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। এরপর টুনটুন সেই ছোট্ট নীল পাখিটার কাছে যায়।
এ কি ছোট্ট পাখি, তুমি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন? আর তোমার গায়ের রং এইরকম নীল কেন, বলো না আমাকে।
আসলে আমি হলাম একটি জাদুই পাখি, তাই আমার গায়ের রং নীল। আসলে একটি রাক্ষসী ঈগল আমার মাকে গুহাতে বন্দি করে রেখেছে। না জানি এতক্ষণ আমার মায়ের সাথে সে কি করেছে।
ও, এবার বুঝেছি সমস্ত ব্যাপারটা। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব। আচ্ছা, ওই রাক্ষসী ঈগলকে মারার কোনো উপায় নেই? আমি যদি ওকে মারতে না পারি তাহলে তো তোমার মাকে আমি উদ্ধার করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। তা হলো ওই শয়তান ঈগলের প্রাণভোমরা। আর ওই প্রাণভোমরা আছে ঈগলের গুহার পাশেই একটি গাছের মধ্যে ধরা। আর সেখানে অনেক ধরনের কেক আছে, আর তার মধ্যে একটি কালো কালারের চকলেট কেক আছে, আর তার মধ্যেই আছে ওই রাক্ষস ঈগলের প্রাণভোমরা। কিন্তু সেই চকলেট কেকটিকে পাহারা দেয় একটি বিষাক্ত সাপ।
ও বুঝেছি, আর তুমি সেই বিষাক্ত সাপটির জন্য সেই লাল চকলেটটা নিতে পারছো না, তাই তো? তবে তুমি কোনো চিন্তা করো না, আমি নিশ্চয়ই একটি ব্যবস্থা করব। তুমি আমাকে ওই গুহার ঠিকানাটা দাও তো।
এরপর টুনটুন সেই নীল পাখিটার কাছ থেকে ঠিকানাটা নিয়ে সেই গুহার দিকে পাড়ি দেয়।
অনেকক্ষণ পাড়ি দেওয়ার পর একটি গাছের নিচে বসে টুনটুন ভাবতে থাকে,
আচ্ছা, আমি তো নীলছানাকে কথা দিয়ে এলাম যে তার মাকে আমি তার কাছে ফিরিয়ে দেব, কিন্তু কি করে সেটাই তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, পেয়েছি একটা বুদ্ধি। এবারেই আমার বুদ্ধি দিয়েই সবকিছু ঠিকঠাক করে দেব।
এরপর টুনটুন কিছু ফল জোগাড় করে সেই ঈগলের গুহাতে যায় এবং ঈগল টুনি পাখিকে দেখতে পেয়ে তাকে বলতে থাকে,
কে তুই? তুই আমার গুহায় কি করে এলি? তবে কি তুই আমার হাতে মরতে চাস?
এ কি মামা, তুমি তোমার নিজের ভাগ্নিকে চিনতে পারলে না? হ্যাঁ মামা, তোমার জন্য কত দূর থেকে ফল নিয়ে এলাম, আর তুমি কি না বলছো আমি এখানে মরতে এসেছি।
মামা? কিসের মামা? আমি তো তোকে চিনতে পারছি না। আর তুই আমার জন্য কি ফল নিয়ে এসেছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না, সব খুলে বল আমাকে।
দাঁড়াও দাঁড়াও মামা, আমি তোমাকে সমস্ত কথা খুলে বলছি। আসলে তুমি যখন ছোট ছিলে তখন আমার মা তোমাকে নিয়ে বেড়াইতে বেরিয়েছিল, আর তুমি কোথাও যেন একটা হারিয়ে গেলে। এরপর থেকে তোমাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আমার মা একদিন তোমার ছবি দেখিয়েছিল আর বলেছিল এটাই তোর মামা। কিন্তু মা মারা যাওয়ার পর থেকে আমি আমার আত্মীয়দের অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আর তারপর একদিন একটি সুখী দিদা আমাকে তোমার খোঁজ দিল। আমি তোমার ভাগ্নি হয় গো মামা, তোমার ভাগ্নি। তাই তো অত দূর থেকে তোমার জন্য ফল এনেছি। আমি তোমার ভাগ্নি হয় বলেই তো অত দূর থেকে তোমার জন্য ফল নিয়ে এলাম। আমি যদি তোমার ভাগ্নি না হতাম তাহলে কি অত দূর থেকে কষ্ট করে তোমার জন্য ফল নিয়ে আসতাম বলো মামা?
এইভাবেই টুনটুন ঈগলকে নানান রকমের মিথ্যে কথা বলতে থাকে আর ঈগল তো সেই টুনটুনের কথা শুনে অনেক চিন্তায় পড়ে যায়।
মামা, ও মামা, তাহলে কি তুমি আমায় চিনতে পারছো না? তাহলে এত কষ্ট করে আমার পরিচয় দিয়ে কি লাভ হলো বলো? তুমি আমার কথা বিশ্বাস করছো না তো?
টুনটুনের এইরকম কান্না দেখে ঈগলের অনেক মায়া হয়।
তুই কাঁদিস না টুনটুন, আসলে অনেক দিনকার কথা তো, তাই আমার মনে নেই। তুই কাঁদিস না, আয় বাছা, আমার কাছে আয়। আমার ভাগ্নিটা, আজ থেকে তুই আমার কাছেই থাকবি, কেমন?
মামা, এখন আমার খুব ভালো লাগছে জানো, আমার লক্ষ্মী মামা।
এইভাবেই টুনটুন ঈগলের গুহাতে থাকতে শুরু করে আর ঈগলের মন জয় করতে থাকে। আর এদিকে ঈগলও সেই টুনটুনকে খুব ভালোবাসতে লাগে।
এ কি মামা, এই গাছের মধ্যে এত কেক ধরে আছে কেন? আর এখানে তো দেখছি একটি সাপও পাহারা দিচ্ছে। আমি তো এইসব কিছুই বুঝতে পারছি না। আমি আগে জানতাম যে গাছে রঙে রঙের ফল ধরে, কিন্তু এখানে এসে দেখছি গাছের মধ্যে কেক ধরে। আমি তো এইসব কিছুই বুঝতে পারছি না।
তোকে আর এত বুঝতে হবে না, চল গুহার ভিতরে চল, অনেক খেলা হয়েছে, আর খেলতে হবে না। আর আমি ওই সাপকে এখানে রেখে দিয়েছি ওই কেকগুলো পাহারা দেওয়ার জন্য।
কিন্তু মামা, আমি যদি ওই চকলেটের গাছে হাত দিই তাহলে ওই সাপটি কি আমাকে কামড়াবে? বলো না মামা।
না না, খবরদার তুই ওই গাছে হাত দিস না, তাহলে ওই সাপটা তোকে কামড়িয়ে দেবে। তবে তুই তো আমার কলিজার ভাগ্নি হস, তাই আমি ওই সাপটাকে বলে দিচ্ছি যাতে তোকে আর না কামড়ায়। এই সাপ, তুই খবরদার আমার ভাগ্নিকে ছোবল মারবি না, এটা আমার ভাগ্নি। চল টুনটুন, আমি ওই সাপকে বলে দিয়েছি, ও তোকে আর কামড়াবে না। এখন চল, গুহার মধ্যে চল।
এরপর ঈগল সেই টুনটুনকে নিয়ে তার গুহার মধ্যে চলে যায়। আর এদিকে টুনটুন তো অনেক খুশি হয়। একদিন ঈগল যখন ঘুমাচ্ছিল তখন টুনটুন চুপিসারে সেই চকলেটের গাছের নিচে চলে যায় আর সেই গাছ থেকে সেই কালো চকলেট কেকটি পেড়ে নেয়। আর সেই ঈগলের কথা মতো সেই সাপটি টুনটুনকে কিছুই করে না।
যাক, অবশেষে আমার পরিকল্পনাটি পূর্ণ হলো। এবার এটি নষ্ট করার পালা।
এরপর টুনটুন সেই ঈগলের প্রাণভোমরা থাকা চকলেট কেকটি নষ্ট করে দেয়। আর সঙ্গে সঙ্গে সেই ঘুমিয়ে থাকা ঈগল সেখানেই মারা যায়। তখন টুনটুন সেই নীল ছানার মাকে উদ্ধার করে সেই নীল ছানার কাছে নিয়ে যায়। তোমাকে অনেক ধন্যবাদ টুনটুন, তোমার জন্যই আমি আমার মাকে ফিরে পেলাম, কিন্তু আমি তার বিনিময়ে তোমাকে কিছু উপহার দিতে চাই। এরপর সেই নীল ছানা জাদু করে তার মুখ থেকে কিছু মোহর বের করে এবং সেইগুলো সেই টুনটুন পাখিকে দেয়। এরপর সেই নীল পাখি এবং তার মা সেখান থেকে চলে যায় আর টুনটুন সেই মোহরগুলো নিয়ে তার বাসায় চলে যায়।